এই যে 20 টাকা, এ ধরো
এত টাকা নিতে হবে? 20 টাকাই দেন।
20 টাকায় দেন লাগবে।
জি।
দিছে, তুই গরিব মানুষ, এটা লাই দিছে, আমি বুঝি, এত বুঝতে পারো নাই। এই আমার কথা শুন।
না না, আনে যান, আনে যান, না এলে আলে তো পাইতাম না এত টাকা।
হ্যাঁ।
শোনো শোনো শোনো, এদিকে আসো। কি এগুলো হাতে
শুয়ারি।
বিক্রি করবা?
হ্যাঁ,
দেখি।
হয়তো মাত্র বেশি বেশি না, দুইটা দিন।
হ্যাঁ, কতটুক আছে?
হুম, এখানে 5 ঘন্টা।
কয়টা আছে দেখি, গুনো চাই দেখি কয়টা? তিনটে।
হ্যাঁ, 20টা।
হ্যাঁ,
20টা।
20টা আছে। 3 3 6। তোমার শরীর খারাপ নাকি?
জি।
কি হয়েছে?
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে?
জি।
আচ্ছা এদিকে আসো। কয় টাকা বিক্রি করবা?
জানি না, জানি না যে যত টাকা দেয়,
হুম, কয় টাকা দেয়?
জানি না কত টাকা দিবে।
তা তুমি বিক্রি করো না আগে?
করিনি তো, আমি এখানে থাকতাম না, নানার বাড়িতে থাকতাম।
তো
আসি দেরি হয় না বেশি।
একটু শরীর খারাপ, ঠান্ডা লাগছে, তো এই সুপারি বিক্রি করে কি করবা?
জি জি। এমনি নাস্তা খাবো।
নাস্তা খাইবা? তো কত টাকা বিক্রি করবা বলো, আন্দাজে বলো কত টাকা হইতে পারে?
আন্দাজি 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা।
15 টাকা। জি
20টা সুপারি 15 টাকা।
জি।
আর একটু কম নেবা না? হ্যাঁ,
কি কর?
একটু কম নেবা নি? এই এখানে এদিকে আসেন একটু। এখানে 20টা সুপারি আছে বুঝছেন? এই যে এরকম এরকম 20টা সুপারি, এই সাইজের আর কি। আর 20টা সুপারি কত টাকা হইতে পারে?
20টা,
ওটা ওটা উঠাতে।
20টা, 20টা,
হ্যাঁ, কত টাকা হইতে পারে? না আপনি, তোমার ধারণা কত?
20টা।
20 টাকা, 20।
হ্যাঁ, 20 টাকা দিব। এই যে এই সাইজের সুপারি।
20 টাকা, 20, 20, 20 দিতেন, হ্যাঁ দিতেন।
হ্যাঁ, 20 টাকা। এদিকে আসো। তাহলে 20 টাকা বলতেছে, তুমি বলছো কত?
15।
15 টাকা। তাহলে তুমি বলছো 15, ওরা বলছে 20 না?
জি
আচ্ছা ঠিক আছে, দেখো এদিকে দাঁড়াও। তুমি কত বলছো?
জি।
20 টাকা। তাহলে কম টম নেবা না? তো 15 টাকা চাইছিলে।
আচ্ছা।
কেন? না না লাগবে না।
তবে আমি কিনবো তো আমি।
20 টাকা, এত টাকা না।
হ্যাঁ
20 টাকা, 20 টাকা 15 না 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 না, এত টাকা লাগবে না।
শোনো শোনো, আচ্ছা তাহলে 20 টাকা দিচ্ছি, এদিকে আসো। এটা কত টাকা দিছি তোমারে?
50 টাকা।
আচ্ছা তাহলে এটা নাও, এটা নাও।
না, আমি এত টাকা লাগবে না।
হ্যাঁ তা 20 টাকা তো নাও,
না, 200 টাকা।
এদিকে আসো। আরে নাস্তা খাইবা একটু না?
না, আমি মাঝে থেকে টাকা নিতে পারবো না,
তা তো আমার 20 টাকা, 20 টাকা মাংসি দাও।
বাকি নাই আমার।
আচ্ছা শোনো, আমি একটা কথা কই, এই এইগুলো দাও আমার কাছে দাও। আচ্ছা এই জায়গাটা 20 টাকা না? তো এটা কত দাম? এটা কত টাকা?
200 টাকা।
200 টাকা।
হ্যাঁ।
তা আমি 20 টাকার জিনিস 200 টাকা দিয়ে কিনলে সমস্যা আছে নি?
না না না, আমি এত টাকা
হ্যাঁ
কি কয়?
হ্যাঁ এটা 20 টাকা বেচবো, তা আমি 20 টাকা দিয়ে নিতাম না, আমি আরও বেশি দিয়ে নিম, তো সমস্যা আছে নি?
হুম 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 না,
কি রে
তোর 200 টাকা দিছে, নিবি না তুই?
না, আমি দিতে পারতাম না।
হুম, আরে তোরও দিছে, তুই গরিব মানুষ, এটা লাই দিছে, আমি বুঝি, এত বুঝতে পারো নাই।
কেন
এই আমার কথা শুন।
না না, আনে যান, আনে যান, না এলে আলে তো পারতাম না এত টাকা।
হুম, ভয় পাইছে, ভয় পাইছে, ভয় পাইছে।
দেখছেন নি? হ্যাঁ
ওনারা দেয়, এটা দেয়, তুমি তো মোবাইলে দেখো না।
আচ্ছা তুমি নিবা না কিনলে?
দেওয়ার জন্য না, আমি
কিনলে নিবা না?
আরে তোমার ভালোবাসি দিছে।
নিব না, আমি অন্য টাকা নিতে চাই না।
হ্যাঁ কি করো তুমি?
আমি হাফেজি মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো?
ও
জি, বোর্ডিং।
বোর্ডিংয়ে পড়ো?
হুম হুম।
কয় পারা মুখস্থ হয়েছে? কয় পারা?
7 পারা।
7 পারা মুখস্থ হয়ে গেছে?
জি।
একটু বলতে পারবা? বলো সেই।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم।
ওকে ওকে, রাখো রাখো রাখো। এই যে তুমি আমার তেলাওয়াত শোনাইলে না, এই তেলাওয়াত শোনার কারণে আমি খুশি হইয়া মনে করো যে তোমার নাস্তা খাওয়ার জন্য আমি এটা দিছি।
জি। না, আমি এত টাকা নিতে পারবো না।
হ্যাঁ আচ্ছা শোনো, আমি বলি, ধরো না, আগে ধরো না জিনিসটা, ধরো।
আমার 20 টাকা দেন, এত টাকা না, এত টাকা 20 টাকা।
হ্যাঁ 20 টাকা নিবা?
হ্যাঁ
20 টাকায় নিব, কত কেমনটা লাগে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 20 টাকা তো আমি দিছি, এর ভিতরে তো 20টা টাকা আছে, এর ভিতরে 20 টাকা আছে না?
জি।
তোমার আমি 20 টাকাই দিছি, রাখো।
তো এই আমি আর বাংতি দিতে
এর ভিতরে তো লুকাই তো আছে 20 টাকা।
বাংতি কীভাবে দেব?
আচ্ছা রাখো না।
আমি এত টাকা নিতে পারবো?
আমি যদি 20 টাকার জিনিস যদি 200 টাকা দিই নি, তোমার সমস্যা কি? এটা আমার কাছে 20 টাকা, এটা আমার কাছে কোনো টাকার কোনো মূল্য নাই, এটা 20 টাকাই আমার কাছে। এই যে 2, এই দেখো, এই দেখো 2, এই যে যদি আমি দিই, এই না এবার 20 টাকা, এবার তো নিতে পারবা।
আর আমি এটা
এই যে 20 টাকা দেখা যাইতেছে তো, এই যে 20 20, এই যে মনে করো যে এই যে 200 টাকার নোট, এই যে আমি এখানে ঢাইকে দিতেছি, এই যে এটা 20, এই যে দেখো, এই যে 20, এই যে 20, 20 টাকা, এই ধরো
200 টাকার নোট, 200 টাকার নোট, এত টাকা নিতে পারবো? 20 টাকায় দেন।
20 টাকায় দেন লাগবে।
জি
তুমি তো আসলে একটা এত সৎ মানুষ তো জীবনে দেখি নাই আমি, কিন্তু তুমি তোমার তো আমি এটা খুশি হয়ে দিতেছি নাকি? এই যে সুপারি, সুপারি তুমি কষ্ট করে পারছো, তুমি পারছো না তো পারছো, তুমি এখন যে বিক্রি করবো, তুমি নাস্তা করবো, তুমি অসুস্থ, ঠিক আছে, আমি তোমার ভাই হিসাবে তোমার দিলাম।
জি
তোমার বড় ভাই থাকলে তো দিত, তাই না? তোমার যদি বড় ভাই হইতো তাহলে তোমার এই চিকিৎসা করার জন্য, তোমার কিছু খাওয়ার জন্য দিত, তোমারে আছে।
আছে বড়।
আচ্ছা আমি আরেকজন বড় ভাই, সমস্যা কি? ধরো তুমি এটা এই যে রাখো,
এত টাকা আমি নিতে পারবো? এত টাকা দিয়ে আমি কি
তাহলে আমি এই যে টাকা এনে রাখলাম, আমি এটা ফালাই দিয়ে চলে যাবো, ঠিক আছে? লাস্টে তুমি না না আমি আর টাকা নিব না।
টাকা নিয়ে যাবো? টাকা রাখবো? আমাদের শুধু 20 টাকা দেন, নাইলে আমি চলে যাবো।
হ্যাঁ
নাইলে আমি চলে 20 টাকা দেন, আপনি ওগুলো আমার কাছে রাখ।
কি
নিলে আপনি 20 টাকা দেন, আর বেশি দিতে হবে না।
আমি তাহলে কোনো টাকাই দেবো না তোমারে, এটা আমি নিয়ে যাবো।
আচ্ছা নিয়ে
আর রাখো না। আচ্ছা আর কম তো ঠিক আছে, আর কম দিই আরো, ধরো এটা রাখো তাহলে, এটা তো আরো কম।
না, আমি এক টাকাও বেশি রাখতে পারবো, এক টাকাও বেশি রাখবো।
হ্যাঁ 1 টাকা বেশি রাখবে না? বাইরে ভাই, এ তো মহা ইমানদার লোক, 1 টাকাও বেশি রাখবে না হে। আমি কইছি যে আমি তোমার বড় ভাই হিসাবে তোমারে দিলাম। কি গো খালা, এ সুপারি 20 টাকা, হেতারে কইছি যে তুমি 200 টাকা রাখো, কিছু খাইও, হেতে নিতই না।
হ্যাঁ হ্যাঁ এই তো না তো মাদ্রাসা তো তো মাদ্রাসা তো পড়ালেখা করছে।
না হ্যাঁ তাই তো কইলো মাদ্রাসা পড়ালেখা করছে, তাই এলাই এত ইমান, ইমান পুরা দৃঢ় ইমান।
বুড়ার ইমান নাই, কার্গো বুড়ার ইমান নাই, কার্গো শিশু বাচ্চার ইমান আছে।
হ্যাঁ হ্যাঁ হেতে অসুস্থ, এই যে চোখ দূরে একদম মায়া মায়া, কিরকম অসুস্থ হয়ে গেছে, জ্বর মনে হচ্ছে না।
লবি নিল নিল
লও যাও তুমি, তুমি কিছু খাইও ধরো।
এত টাকা।
আল্লাহ রে, হোলা তো মারাত্মক হোলা। আচ্ছা আইও বাঙ্গাই দিও,
না হলো ভালো।
কিছু হইলেও নিতে হইব।
ভাই পেজের নাম কি ভাই?
হ্যাঁ
পেজের নাম
জীবনের জল ছবি,
হ্যাঁ,
জীবনের জল ছবি।
জীবনের জল ছবি।
উঠো।
উঠো, হ্যাঁ উঠো। দেখি ওইখানে যারা বিক্রি করে, দেখি ওইখানে যারা বিক্রি করে তারা কত টাকা বলে, ঠিক আছে? এইখানে বিক্রি করতে আইবা কেন? আসসালামু আলাইকুম, ব্যারিকে আমনে নি?
হ্যাঁ কোন
আচ্ছা, আমার কাছে কিছু সুপারি আছে।
কোন
কয় টাকা, এনে কয় টাকা সুপারি আছে দেন, কত কিনবেন?
সুপারি কয়জন?
হ্যাঁ,
তুই হাত ঘন্টা
20টা সুপারি, 20টা,
20টা।
5 ঘন্টা।
20 পিস কত দিবেন?
তো 20টা হলে 20 টাকা দাম আইয়ে আর।
20 টাকা
হ্যাঁ 20 টাকা আইয়ে না, 20 টাকা আইয়ে হয়তো
তো দেন, 20 টাকা দেন, 20 টাকা দেন। আর একটু বেশি দিতেন না নে?
না। এত তো আমাকে ভাই গেছে আর।
হুম,
অনেকশো টাকা পড়ছে ফোন।
কই? এই যে 20 টাকা, 20 টাকা আমি রাখবো এখন, এটা তো আমি বিক্রি করছি। হ্যাঁ, আমি বিক্রি করছি তো। এদিকে দাঁড়াও, এখানে দাঁড়াও। 20 টাকা তো আমি বিক্রি করছি, আমি নিয়ে যাই।
ঠিক আছে, এত টাকা লাগবে না।
ধরো তোমার এটা, হ্যাঁ সব নিয়ে যাও, ধরো সব তোমার।
না না না, পকেট নাই।
না তারে দিতে পারলাম না। ধরো শোনো, তুমি এই এত ইয়া কোথায় পেলে তুমি? কিভাবে তোমার ভিতরে এইগুলো আইলো? হ্যাঁ, তুমি আমার বলবা? কোনো লোভ নাই, লালসা নাই, কিভাবে আইলো তোমার ভিতরে এগুলো? হ্যাঁ, এই বয়সে এই শিক্ষা কোথায় পাইছো তুমি? এই কোথায় পাইছো এই শিক্ষা তুমি?
আম্মা বলেছি বুঝে দিয়েছি।
বোমো দিছে, হুজুরে দিছে না? তা নেবে না একটু, সামান্য একটু, সামান্য একটু রাখো।
আপনার টাকা আপনার কাছে রাখেন, আপনার টাকা আপনার কাছে রাখেন।
আমরা কি পরিচিত? না না।
এতরে কোনোভাবে বেশি এক টাকা বেশি দিতে পারলাম না।
ও শামসুল।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, যাই কেন।
তো প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন তো আপনারা কি পরিমাণ আমি বার্গেনিং করলাম ওকে, হ্যাঁ, একটা টাকা বেশি দেওয়ার জন্য কোনোভাবেই সে নিল না। আল্লাহ ছেলেটাকে অনেক অনেক বড় করুক, ওর অনেক জ্ঞান।